রোদও আসছে, ওই বাড়ির পাগল তো রোদ হলে সাথে দেই সাথে না দেই আসি।
আমি এখন সফল হয়েছি। আমি এখন পুরো বিশ্বের এক নাম্বার টাওয়ারের উপর দাঁড়িয়ে আছি। এখানে পুরো পৃথিবী ক্লিয়ার দেখা যাচ্ছে, ফুল HD।
এমন এ তুই কনে উঠিসিস?
এত সময় ধরে আমি কি করলাম আর ও এখন এসে কি করছে? এ তুই দেখতেছিস না পৃথিবীর সাথে উঁচু টাওয়ারে দাঁড়িয়ে রয়েছি?
আমি তো দেখতে তো সুবাসের সুগন্ধে আম গাছে দাঁড়াই হয়ে রয়েছি।
ওরে মনি, আমি মরে গেলাম। আমার ওই ঘরে তো ভিটামিন পয়সা নিয়ে আয়, জান সব শেষ হয়ে গেল।
মরেই গেল, বাঁচলো না, ভিটামিন বাড়ি আনতেও গেল না।
ওরে ওরে ওই শালা, এই, তো সই কি মানে আছে না? আমি দেখছি না মরিনি, যা ভিটামিন মরে নিয়ে আয়। আহ! ওরে
আজকে সুযোগ পাইছি, এই যে নিয়ে আইছি।
ও মানি, ও কি?
ফাইতে ভিটামিন ফেলাইছে কলার ফটে, তাই নিয়ে আইছি।
শালা আমার ফাইয়ের গো খাস।
আমি তো ভাবছি ভিটামিন।
এই তোর কি হইছে? এই। ওরে বাবা রে। এই, তুই মারলি কেন? দাঁড়া, আমি আমার বসটা নিয়ে আসতেছি। বস, একজনকে খালাস করতে হবে। আসো বস।
এ এরে মালিক কেন? এই কিডা তুই?
আমি বাহুবলী।
গায় নাই কিছু, আবার বাহুবলি। এ আয়ে তোমায় ফেলাই দিবানি।
হ্যাঁ, এক কেস ওরে পানি মধ্যে ফেলাই দিমু।
কে মানে আমি মরা মারি আর কোনো দেবো না।
আমার বসটা দেয় ভয় পাইছে।
এই তুই কি করলি?
এ বস, এ উঠিস তে, উঠলি আর একটা দেবে না সর।
ও ভাই, তুমি যে আইফোন কিনেছো সে আইফোনটা কই?
আরে ভাই ওর কোশ নেই, আমার যে আইফোন না, যদি একটা ভিডিও শর্ট নিয়ে ছেড়ে দিই, ভিডিও ছাড়ার সাথে আধা ঘন্টার ভিতরেই ফর you, পুরো পৃথিবী কাঁপাচ্ছে কাঁপাচ্ছে।
ভিডিও ছাড়লেই পরে। ও ভাই, আমার দিয়ে একটা ভিডিও করো দিনি।
এবারে তোর ভিডিও এমন একটা শর্ট নিয়ে ছাড়ছে বুঝলিস, এর লগতে দেখতে দেখতে কোটি কোটি ভিউ, কোটি কোটি ভিউ। ওঠ, এখন তো শর্ট নেবো।
শুরু করো।
এই দেখ আমার সে আইফোন দেখেছিস? আহ,
এই তোমার আইফোন? এ আমার ঘরের পিছনে দুটো ফেলানো রয়েছে।
ও কা, ও কা, এনে কি করতেছো?
এই বাদ দিচ্ছে না, এর বসে কি আর কি পিন্ডি মারতেছি?
ও কাকা, তুমি এই এত ডয়ের লুঙ্গি কিনেছো কনতে?
ওকা ওর কইস নে, এই লুঙ্গি আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা আমারে গিফট করেছে।
ও কা, তুমি এই এত সুন্দর গেঞ্জি কোনে পাইছো?
ওকা, তুই এত সুন্দর গেঞ্জি সই দেখবি কে ভাই? এই গেঞ্জি ইংল্যান্ডের রানী আমারে ভালোবেসে গিফট করিল, গিফট গিফট গিফট।
কি? ও কা, ও কা, তুমি এত সুন্দর চুল কনতে কাটো?
ওকা, এই চুলের এই স্টাইল চয়েস করার জন্য 20-25টা মায়ে চয়েস করা আছে, বুঝলি? বেতন দিয়ে 1 লাখ টাকা মাসে বেতন দিয়ে চয়েস করা আছে। ওরা চয়েস করে চুলের মডেল, কাটিং মডেল, সেই মডেলে চুল কাটায়। তুমি এসব সিস্টেম পাবা কোথায়? তোমার সামর্থ্যই তো নেই।
ও কা, তুমি মিথ্যা কথা করছো কি? তুমি তো সবাই সাকই বাজারে দিছো। এ বনি, এ, তোর গালের মধ্যে আঙুল কে? সারাদিন কি তুই আঙুল চুষিস নাই? ভাত ফাত খাইস না? স্কুলে যায় কি তুই এই আনিস নাই?
না রে ভাই, আমার স্কুলে এক বন্ধু আছে, আমি সারাদিন হাত গালের ভিতর ঢুকে রাখি বলে স্কুলে যায় আমার হাত ধরে রাখে।
এ বন্ধু, এ, তুই কোনে যাচ্ছিস?
সই বাদ দিছে না, বাজারের রাস্তাতে বাজারে যাচ্ছি।
এ বন্ধু, এ, তুই বাজারে কি করতে যাচ্ছিস?
তে আর কি মারতে যাচ্ছি।
मैं चला जमीन के नीचे से कौन आया?
বন্ধু, এ, তুই এই গাড়ি নিয়ে কনে যাচ্ছিস?
তুমি এর গাড়ি করে না কা সুপার বাইক। পথ দেখে তো ওই কলে তো ব্রেক করিলাম, জাম্প করে এই কলে এসে পড়িলাম।
আমার যা সুপার বাইক আছে তা দিয়ে বাংলাদেশের তে ব্রেক মারবা তা উগান্ডায় যায় পড়বানে।
তুই কোনদিন উগান্ডা সয়ে দিয়েছিস?
উগান্ডায় বাইক ব্রেক করে করে প্রায়শই যায় আমি উগান্ডায়।
আমার যে সুপার বাইক, এই বাইকে শুধু পিক আপ ধরবো আর আমার যে গন্তব্য সেই জায়গায় যাই পড়বো।
শোন, তোরা তো মেলা বয়ানটার মালে মেলা কথা কইলি বুঝলি, আমার একটা সত্যি কথা শোন। আমার যে সুপার বাইকটা আছে না, ওই বাইকটাই বহুদিন পরে চাবিটা ঢুকোই দিয়ে খালি পিক আপটা এরা মানে মুড়াইছি, মুড়ানোর সাথে 2-3 সেকেন্ড পরে দেই আমি পুরো পৃথিবী এক চক্কর দিয়ে জায়গায় পড়েছি।
আমি একজনের চড় দিলাম ঘুরিয়ে, জায়গাতে উঠতে পারছিল না।
তুই তো সোয়ার দিলি, আমি তো এই কেন্দ্র দুধের টাচ করে দিলাম, করলি সে মনে কর 3 দিন সে জায়গাতে উঠতে পারি।
তুই তো কেরো আঙুলটা টাচ দিলি, আমার একজন মারতে আইলো, তারে আমি ফু দিলাম, তা সে তার বাড়ির বাথরুমের ভিতর যা পড়িল বাইনা শুয়ে।
শোন, আমার একদিন 400 লোক মারতে এলো, হ্যাঁ, আসলে আমি যে বহু লোক, তো এরম তাকায় এরম মুখটা এই আমরা বাড়ি দিলাম, বাড়ির দিতে না দিতে তাকায় দেখি সব বস হয়ে গেছে।